শনিবার সকাল দশটা নাগাদ খনি সংস্থা ইসিএল এর কেন্দ্রা এরিয়ার বহুলা সিএল জামবাদ কোলিয়ারি পরিত্যক্ত খাদানের জলাশয়ে ডুবে নিখোঁজ হন উমা বাদ্যকর নামের এক মহিলা। ওই মহিলা বহুলা গ্রামের বাদ্যকর পাড়ার বাসিন্দা বলে জানা যায়। স্থানীয় এক যুবক মহিলাকে জলে ডুবে যেতে দেখলে এলাকায় সেই খবর ছড়িয়ে পড়ে। পরিত্যক্ত জলাশয়ের সামনে ভিড় জমান নিখোঁজ মহিলার বাড়ির লোকজন ও স্থানীয়রা। স্থানীয়দের বেশ কয়েকজন জলে নেমে মহিলার খোঁজ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। আনা হয় প্রশিক্ষিত ডুবুরির দল। স্পিড বোটে চড়ে উদ্ধার কাজে নামে সেই দলে ডুবুরিরা। নিখোঁজ মহিলার স্বামী বাপ্পা বাদ্যকর জানান, সকাল সাড়ে আটটা নাগাদ ঘর থেকে বের হয়ে কাজে যায়। এলাকার একজন ফোন করে স্ত্রীর জলে ডুবে যাওয়ার খবর জানায়। জলাশয়ের পাড়ে স্ত্রীর চটি পড়ে রয়েছে। একজন যুবক তাকে ডুবে যেতে দেখেছে বলে জানান বাপ্পা বাবু। স্থানীয় পঞ্চায়েত সদস্য সুকুমার বাদ্যকর বলেন, খাদানের পরিত্যক্ত জলাশয়টি আমরা ইসিএল কর্তৃপক্ষকে বহুবার ভরাট করার দাবি জানিয়েছি, কিন্তু কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষই দায়ী বলে দাবি করেন তিনি। বিকেল পাঁচটায় শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায় ওই মহিলার এখনও সন্ধান মেলেনি। উদ্ধার কাজ চলছে।
क्या घटना सुने अभी?
এখানে যেটা আমরাও শুনলাম মানে প্রতিবেশীর কাছ থেকে, যে কোনো এখানে মহিলা, বিবাহিত মহিলা ঝাঁপ দিয়েছে, তাকে ঝাঁপ দিতে দেখে দেখেছে তার চটিগুলো পড়ে আছে মনে হয়, কিন্তু তাকে আর তারপর থেকে পাওয়া যায়নি। তো সবাই সন্দেহ করছে যে ঝাঁপ দেওয়ার পর সে নিচে তলিয়ে গেছে। আর যেহেতু এটা ওল্ড মাইন্স ইনক্লাইন ছিল, তো এর চারিদিকে শুন আছে, তো সে এখন তলিয়ে যাওয়ার পর কোন দিকে গিয়েছে বলা মুশকিল আছে। যেহেতু এখানে অন্ডাল বড়বাবু, আইসি বনবল সবাই এসছে, ডুবুরি এসছে, চেষ্টা চলছে, দুবার চেষ্টা করেছে, এখনও কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যায়নি।
कितने बजे की घटना है?
সকাল দিকে মোটামুটি সাড়ে নটা দশটা হবে।
क्या नाम है आपका?
রাজকুমার পাল, বহুলা গ্রামবাসী।
কি ঘটনা দেখলেন এখন?
দেখুন, আমরা সকল সবাই মানে বাড়িতে ছিলাম, তো আমরা খবর পেলাম কিছু মহিলা এসে পরে আমাদেরকে বললো যে এখানে কোয়ারিতে নাকি কে ডুবে গেছে। তো আমরা সাথে সাথে খবর পেয়ে দৌড়ে এলাম। তো এখানে দুটো ছেলে চান করছিল, দুটো ছেলে মাছ ধরছিল। তাদেরকে আমরা জিজ্ঞাসা করি যে ওরা দেখেছে নাকি যে হাতগুলো ওপরে লাল দেখাচ্ছিল, যে তারপর বললো যে উনি আমরা দৌড়ে আসতে তলিয়ে গেল। তারপর আমরা সাথে সাথে পুলিশকে খবর দিই, পুলিশ তদন্ত করছে এবং পুলিশের ওপর বিশ্বাস এই আস্থা আছে যে খুব শিগগির মধ্যে যেই হোক, আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি যে কে আছে, কে ডুবে গেছে। তো পুলিশ তদন্ত করছে, দেখি কে আছে।
पुलिस का कुछ हरकत तो दिखाई नहीं दे रहा है।
ওই তো অনেকক্ষণ হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল পুলিশকে আমরা ডেকেছি, এখনও পুলিশ ওপরে দাঁড়িয়ে আছে, কোনো ডুবুরি আসার খোঁজ নেই, কোনো কিছু নেই। আপনি যেই হোক তাকে তো উদ্ধার করতে হবে।
ये तो एसीएल का खदान है, ये तो लेके दूसरा बार घटना हुआ है ना?
হ্যাঁ,
तो क्या लग रहा है इस घटना के पीछे में?
এই ঘটনাটাও মনে মনে হচ্ছে আমাদের পাড়ার লোক অনেক চেষ্টা করছে বের করানোর, পুলিশ তো ওপরে বসে ওপরে বসে আছে, পাড়ার মানুষ চেষ্টা করছে যেই হোক তাকে বার বের করানো হবে।
ये क्या सीएल का खदान है।
হ্যাঁ, ইসিএল কা খাদানে।
এটা যে তালিয়ে গেছে ওর পরিচয় কিছু জানা গেছে?
ওর পরিচয় এখনও পর্যন্ত কেউ জানা যায়নি, তবুও একটা খবর পেয়েছি যে আমাদের পাড়ার একজন মহিলা নিখোঁজ আছে। তো দেখছি আমরা, যদি উনি হয় বা অন্য কেউ হয়, তা আমরা পাড়ার সমস্ত সবাই মিলে।
কবে থেকে নিখোঁজ আছেন উনি?
হুম, আজ সকাল থেকেই।
কবে থেকে নিখোঁজ আছেন? সকাল থেকে। কী নাম ওনার?
ওনার উমা বাদ্যকর।
आपका नाम?
কত বয়স হবে?
আমার নাম বিকাশ বাদ্যকর, বহুলা বাদ্যকর পাড়ার বাসিন্দা।